প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা আবারও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন 7ই অক্টোবর দুপুর 1টা 30 মিনিটে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান 21তম কিস্তির টাকা পাঠালেন নয়াদিল্লি থেকে। এর আমি অফিসিয়াল পোস্ট ও অফিসিয়াল ভিডিও আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা জানেন, আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে দেখিয়েছিলাম তিনটি রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, পাঞ্জাব, উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশ। এই তিনটি রাজ্যের জন্য 26শে সেপ্টেম্বর 2025 হঠাৎ কেন্দ্রীয় কৃষি দপ্তর থেকে কৃষক সম্মান নিধির 21তম কিস্তির টাকা ট্রান্সফার করে দেয়। আচমকা আরও 7ই অক্টোবর 2025 টাকা ট্রান্সফার করলেন পিএম কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। বিভিন্ন টুইটার মাধ্যম থেকে জানা গিয়েছিল পিএম কিষাণের 21তম কিস্তির টাকা অগ্রিম দেওয়া হবে। তবে এভাবে যে কোনো নির্দিষ্ট রাজ্যের জন্য পিএম কিষাণের 21তম কিস্তির টাকা দেওয়া হবে তা অবশ্য জানা ছিল না। পিএম কিষাণের ইতিহাসে এটাই প্রথম ঘটল এই ঘটনাটি যে কোনো একটি বিশেষ বা কোনো তিনটি বা দুটি বা একটি রাজ্যের জন্য পিএম কিষাণের 21তম কিস্তির টাকা দেওয়া হবে। কারণ এখনো পর্যন্ত অর্থাৎ পিএম কিষাণের 20তম কিস্তি পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী একটি দিনে কোনো একটি অনুষ্ঠানের মাধ্যমে বোতাম টিপে সারা দেশের জন্য পিএম কিষাণের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করেন। কিন্তু এই সর্বপ্রথম 21তম কিস্তির সময় আমরা দেখতে পাচ্ছি যে পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই তিনটি রাজ্যের জন্য বন্যা দুর্গত কৃষকদের পাশে থেকে কেন্দ্রীয় কৃষি দপ্তর কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষাণের 21তম কিস্তির টাকা পাঠালেন। তাও আবার মাননীয় প্রধানমন্ত্রী নয়, মাননীয় কৃষিমন্ত্রী। আজও আমি আপনাদেরকে দেখাবো আরও একটি রাজ্যের জন্য মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান কৃষি ভবন থেকে পিএম কিষাণের 21তম কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন। কোন রাজ্যের জন্য কত কৃষকের অ্যাকাউন্টে কত টাকা পাঠালেন অফিসিয়াল ভিডিও সমেত, এবং বাকি রাজ্যে এমনকি পশ্চিমবঙ্গের কৃষকরা কবে টাকা পেতে পারেন তা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান।
PM কিষানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলটি দেখুন, এখানে পোস্ট করা হয়েছে। দেখুন আমি দেখাচ্ছি, পিএম কিষানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে আমি রয়েছি এখন, এখানে পোস্টটি দেখতে পাবেন। দেখুন 14 ঘন্টা আগে পোস্ট করা হয়েছে, এম্পাওয়ার্ড ফার্মার্স সিকিউর। একটু নিচের দিকে যাবেন, দেখবেন আমি এখানে দেখাচ্ছি। দেখুন PM Kisan Samman Nidhi 21 installment release over 170 crore transfer to 8.5 lakh farmers of Jammu and Kashmir. Government of India continue its unwavering support to farmers. অর্থাৎ জম্মু এবং কাশ্মীরের জন্য 7ই অক্টোবর 21 নম্বর কিস্তির টাকা যে 2000 টাকা পিএম কিষানের সেটি পাঠালেন 7ই অক্টোবর 1:30। দেখুন এখানে ছবিতে স্পষ্ট দেখিয়ে দিয়ে লিখিয়ে দেওয়া হয়েছে যে 1:30 7ই অক্টোবর 2025 জম্মু কাশ্মীরে টাকাটা পাঠিয়েছেন, অর্থাৎ একটি বিশেষ রাজ্যের জন্য। কি জন্য না, যেহেতু এখানেও এইরকম কোনো একটা পরিস্থিতি দেখা গিয়েছিল, সেটা আমি অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এগ্রিকালচার ইন্ডিয়ার তরফ থেকেও টুইট করা হয়েছে, प्रधानमंत्री किसान सम्मान निधि प्राकृतिक आपदा के घड़ी में भी किसानों के साथ सभी मदद सीधा विश्वास। प्रधानमंत्री किसान सम्मान निधि योजना के 21वीं किस्त का अग्रिम वितरण आज कृषि भवन नई दिल्ली से माननीय केंद्रीय कृषि एवं कृषि कल्याण तथा ग्रामीण विकास मंत्री श्री चौहान शिवराज द्वारा किया जा रहा है। जम्मू कश्मीर में भारी बारिश, बाढ़ और भूस्खलन से प्रभावित 8.5 लाख से अधिक किसानों के 170 करोड़ से अधिक की राशि सीधे बैंक खातों में हस्तांतरित किए जा रहा है। আপনারাও পিএম কিষানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে গিয়ে এটা দেখিয়ে আসতে পারেন যে এই টুইটগুলো, এই ছবিগুলো পোস্ট করা হয়েছে, সেগুলো আপনারাকে আমি এখান থেকে দেখাচ্ছি। অর্থাৎ জম্মু কাশ্মীরে যেহেতু এরকমই বারিশ বেশি হয়েছে আর অনেক ক্ষতি হয়েছে, সে কারণেই কৃষক সম্মান নিধির 21তম কিস্তির টাকা অগ্রিম 7ই অক্টোবর 2025 1:30টার সময় দিয়ে দেওয়া হলো। শিবরাজ সিং চৌহান মাননীয় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী, তিনি নয়াদিল্লি থেকে কৃষকদের 21তম কিস্তির যে 2000 টাকা সেটা পাঠিয়ে দিলেন। এর একটি অফিসিয়াল ভিডিও পোস্ট করেছেন, সেই ভিডিওটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখে নিন। তারপরে পশ্চিমবঙ্গের কোথায় আসব, আর পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গে অনেকেই বন্যা পরিস্থিতি তৈরি হয়ে ক্ষতি হয়েছেন, যদিও সেখানে ধান চাষ হয় না কিন্তু অন্যান্য ফসলের চাষ হয়, সেক্ষেত্রে কি পশ্চিমবঙ্গেও সেটা আমি পরে বলছি, দেখুন ভিডিওটি।
के प्रकोप, भारी बारिश, बाढ़ और भूस्खलन ने बीते दिनों में उत्तर भारत के जम्मू कश्मीर को बुरी तरह प्रभावित किया है।
পিএম কিষানের ইতিহাসে প্রথম কিন্তু 21তম কিস্তি এটা দেখতে পাচ্ছেন আপনারা।
इस प्राकृतिक आपदा से लाखों किसानों के खेतों की हरियाली उजड़ गई। बाढ़ के पानी में धान की अधपकी बालियां जलमग्न हो गई
ভিডিওতে এর কিছু বর্ণনা দিয়েছেন।
और खेती से जुड़े अनगिनत लाखों लोगों की आजीविका पर गहरा संकट छा गया।
এই সংকটের কারণেই ইনাদের যে পিএম কিষানের টাকা।
प्राकृतिक आपदा में किसानों के सहयोग के लिए माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने बाढ़ प्रभावित राज्यों का दौरा कर इन किसानों की मदद के लिए प्रधानमंत्री किसान सम्मान निधि योजना की 21वीं किस्त का अग्रिम वितरण करने की घोषणा की।
भारत सरकार पूरी तरह राज्य सरकार के साथ रह करके जो भी कदम से कदम मिलाकर, कंधे से कंधा मिलाकर के कर सकते हैं, वो प्रायोरिटी देकर पूरा किया जाएगा।
भारत सरकार के निर्णय के अंतर्गत आज 7 अक्टूबर 2025 को कुल 170 करोड़ से अधिक की राशि सीधे जम्मू कश्मीर के किसानों के खातों में जारी की जा रही है। इस महत्वपूर्ण कदम से आज जम्मू कश्मीर के 8,50,000 से अधिक किसान परिवार सीधे लाभान्वित होंगे।
सीमावर्ती जिलों में जल प्रलय की स्थिति है, जनजीवन अस्त व्यस्त है, किसान परेशान है। संकट की इस घड़ी में केंद्र सरकार, हमारे प्रधानमंत्री जी जनता के साथ खड़े हैं।
प्रधानमंत्री किसान सम्मान निधि, प्राकृतिक आपदा की घड़ी में भी किसानों के साथ, सीधी मदद, सीधा विश्वास।
অনেক নিউজ আর্টিকেল থেকে আমরা দেখছি যে কালী পুজোর আগে অর্থাৎ দীপাবলির আগেই পিএম কিষানের 21তম কিস্তির টাকা দেওয়া হবে। আর পশ্চিমবঙ্গেও উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য অনেকাংশেই ক্ষতি হয়েছে, যদিও সেখানে ধান চাষ না হলেও সেখানে আর যে ফসলগুলো চাষ হতো সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা চাষ হতো ধান সেভাবেই অবশ্য হয়েছে। তবু যদি পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গকে মনে করে যদি টাকা ট্রান্সফার কখনো করে দেওয়া হয় বা হঠাৎ করে দেয়, সেক্ষেত্রে সেটাও দিতে পারে, সেটা অবশ্য বলা যাবে না। এরকমভাবে যদি টাকা দেওয়া হয় পশ্চিমবঙ্গেও, তাহলে দীপাবলির আগে টাকা 21তম কিস্তির পিএম কিষানের দেওয়া হতেও পারে। যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দেব। আজ আপনারা পিএম কিষানের এইটুকুই আপডেট জানতে পারলেন। আপডেটটি কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।